একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই। দাদা, ভালোবাসা করে কি কেউ বিয়ে করে না? না, ভালোবাসা করে বিয়ে করেছে বলে কি মাথা কিনে নে বসে? বউদের একটা আবদার থাকে, আমাদের বউয়ের অন্যায় আবদার। আমাদের বউ বলছে, বলে দেখো আমার যখন ভাই নেই আর আমি একটা ধরম ভাই করবো। তাই বলে আচ্ছা হয় হোক, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, আর আদর করে যখন বলছে আমি ঠিক আছে তুমি ধরম ভাই করো। দাদা তা ধরম ভাই মানুষ কি দেখে করে? হয় একটা বড় লোকের ছেলে, নইলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, এমন একটা ছেলে ধরম ভাই করেছে তার আবার ফিউজ কাটা। এই তো আমি বাড়ির পুরুষ মানুষ, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল, আর আমাদের সে মহারানী এখনো ঘুম লাগাচ্ছে। দেখি মহারানীর ঘুম ভাঙলো কিনা। বলি মা লক্ষ্মী মাগো তোমার ঘুম কি হলো?
কি হলো, কি ওরকম চেঁচাচ্ছ কেন?
ও কি হলো মানে এখন কটা বাজে? কটা বাজে? ঘুম তো কটা বাজে?
কটা বাজে গো?
কটা বাজে মানে এখন সাড়ে নটা বাজে। কটা বাজে মানে
তা সাড়ে নটা পর্যন্ত মানুষ ঘুমাবে না?
সাড়ে নটার মধ্যে বাড়ির বউ ঘুমাবে, আমি নাকি পুরুষ হয়ে মানুষ হয়ে চাকরের মতো কাজ করবো। চলো তা তোমার শরীর খারাপ, তুমি ঘুমাচ্ছ ঘুমাও।
তা কি করবে?
তা তোমার সে ধরো ভাই করে এলো।
আরে বাবা, সে কোথায় গেছে? আসে।
আর দেখো দেখো,
হ্যাঁ আসে।
এই সেই আমার ফিউজ কাটা শালা। দাদা ও কার সঙ্গে কথা বলছে? ভগবানের সঙ্গে? না না, ওর ভাষা আমরা বুঝতে পারি না, সে বুঝতে পারছে কি করে বলো তুমি?
এ ভাই, ভাই রে, তুই কোথায় ছিলি ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই বাইরে কাজ করার পরে তুই কেন তাস খেলতে গেছিস? খবর কই কি হয়েছে? তুই কাজ করবি নি? ও তা কাজ কি করবি কি করবি? কি হয়েছে? হ্যাঁ আ ও মানে তুই মাঠে ঘাটে কাজ করবে না, মোটর ভ্যান কিনে মোটর ভ্যান চালাবে। এই
এ ভাই কি হচ্ছে, তুই রাগারাগি করছিস কেন? হ্যাঁ হ্যাঁ, হুম, ও তোরা নতুন টোটো বার করে দেবো।
এই সেই সেই বানানোর মতো মুখ বাঁকাছি। এই কি পরিষ্কার করে বল, কি হয়েছে বল, কি হয়েছে? হ্যাঁ শোবো শালা শুতে বলতে এখানে বল। আচ্ছা শুয়ে দেখি শালা কি বলতে চায়, দেখা যাক। শোবো তো? আচ্ছা শোবো না।
বুঝতে পেরেছো? শালা মোটর সাইকেল কিনে দিতে। শালা মোটর সাইকেল একটাকে ইনকাম করলে মোটর সাইকেল কিনবে। ওই মোটর সাইকেল কি করবি কি করবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা পাঁটার মতো কি বলে বলো দিনি? পে পে প প পে, শালা বাঁ হাতে কাবাত করে ঝাড়বো কথা নেই। হ্যাঁ দেখো তোমার ভাই কি বলে বলে।
আর বাবা তুই বুঝতে পারনি?
হ্যাঁ
আরে বাবার মোটর সাইকেলটা কিনে দিলে বিয়ে করে বউ নিয়ে পিছনে করে ঘোরাবে।
হ্যাঁ, শালা বিয়ে করবে, এক টাকা ইনকাম করে মোটর দিলি শালা বিয়ে করবে। ওই তোর বিয়ে করতে হবে না, মোটর সাইকেল তো আচ্ছা, মোটর সাইকেল আমি কিনে দেবো, যা চলে। হ্যাঁ হ্যাঁ দেবো যা। ওই তুই প্রণাম করতিস না বাতাসা গুঁড়োছি রে? কে যে? হ্যাঁ হ্যাঁ, মানে এত লোকের সামনে ধুলো মাথায় নিবি নি, বাইরে গিয়ে নিবি? ও ঠিক যা চলে যা। হ্যাঁ কি হয়েছে? ফোন করবি? আচ্ছা নে কর কর। হ্যাঁ হ্যাঁ, বউয়ের কাছে ফোন কর। হ্যাঁ, শালা ফোন টোন কামড়ে খেয়ে নেবে না কি বলো তুমি?
তুমি যাই বলো, আমার ভাই বাইক কেনার কথা শুনে সুন্দর আনন্দ পেয়েছে, সেটা একবার বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই আনন্দ পেয়েছে, কিন্তু আমি একটু জব্দ মারা হয়ে গেছি।
তোমার কেন?
ওই আমার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, আমি হাম বড় ডায়লগ মেরেছে বাইক কিনে দেবো।
তা তোমার কে দিন বলেছে?
তা কে দেবে?
আমার অ্যাকাউন্টে যা টাকা আছে হয়ে বেশি হবে।
তোমার অ্যাকাউন্ট? ওই তোমার অ্যাকাউন্টে এত টাকা ঢুকলো কি করে?
হ্যাঁ, আরে বাবা সে অনেক কায়দা করে ঢুকিয়েছি।
ও কায়দা করে ঢোকাছো, ভালো কায়দা শিখেছো।
হ্যাঁ তা বললে কি হবে বলো?
আবার বলি শোনো, তাহলে আমার কি করতে হয় বলো?
তুমি শুধু আমাদের দুই ভাই বোনের সঙ্গে যাবে, পছন্দ করে গাড়িটা কিনে দেবে।
হ্যাঁ, মানে কি কালার নেবে, কি কোম্পানি নেবে, ওইটা আমার পছন্দ করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে বাবা, দুজনের মধ্যে অশান্তি করে লাভ নেই।
না বাইকের শোরুমে।
তাহলে দুজন এখন কোথায় যাবো?
আর ভালো লাগছে। এই যে কি বলছো বুঝতে পারছি না। এই যে তোমার বাড়ি চড় মারতে হবে। এই যে তোমার বাড়ি কামড়াতে হবে। এই যে তোমার কি দিতে হবে? বাবা এই যে এত লোকের সামনে এসে ভয় যাবে ফুলসজ্জা রাতে। ওইসব কয় না আমার শোনা। এই যে আমি কি বলি শোনো, তোমার এদিকে দেখো আমাকে বরণ করে নেবে না।
হে ভাই, কি হচ্ছে, চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ে করেছিস? এ তুই কি খাবি তুই জোগাড় করতে পারিস না? বিয়ে করেছিস কোন সাহসে? আমার বাড়ি খাবে আবার আমার চোখ রাঙাবে। তো যাইবাবু ডাকবো, দেখবি তো শিক্ষা দিয়ে ছাড়বে। ডাকবো বলে যে তাড়াতাড়ি এসো তো, দেখো তো একবার কি আরম্ভ করেছে।
আচ্ছা তোমার জ্বালায় কি মানুষ এক মুঠো মুড়ি বাতাসে ভিজিয়ে খেতে পারবে না?
আরে বা পরে খাবে, ওর অবস্থাটা দেখো, দেখো না একবার, হ্যাঁ তাকিয়ে দেখো।
আর কি দেখবে কি? আরে কি দেখবে না কি বলো? শালা অতি ভক্তি চোরের লক্ষণ। শালা পকট ফকট কেটেছে না কি বলো তুমি? এ তুই মালা পড়েছি কি ব্যাপারে? কে যে? হ্যাঁ মানে তুই বিয়ে করেছিস? বাহ, শালা উদ্ধার করেছে। মানে এক শালা বসে খাচ্ছিল, আবার একজন ঘাড়ের বেজুড়েছে। বিয়ে করেছি তো, তা বউ কই ভাই? কে? ও ওয়া ওয়া কেরম বসে আছে দেখেছো? পুরো যেন ডেমরা কাক বসে। কাক না? এ দাও কি? হুম হ্যাঁ। এই এটা কোন হাত বলতো? শালা হাঁপানা চড় ঝাড়বো জানিস? হ্যাঁ তুই তো পছন্দ করে বিয়ে করেছিস, তা তুই এখন বলতে মা কালী কে যে? ও মানে ফোনে ফোনে যোগাযোগ। আচ্ছা ভাই, বিয়ে যখন করেছিস মেনে নিতে হবে। আমি বউকে বাইরে বসে এটা ভেতরে নিয়ে আসবি তো নাকি? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। ও বাবা, মানে হাঁটুর মালা লাগা আছে, হাঁটতে পারে না। এই শালা বাবার টাকা ছাড়াবো। এই পরিষ্কার করে কি হয়েছে বল? কে? হ্যাঁ আ আ এই তোমার ভাই কি বোঝে বুঝতে পারছি দেখো তো।
তুমি বুঝতে পারোনি?
না।
আরে বাবা, ও দুটো পা সব তো খোঁড়া।
হ্যাঁ থাক ভাই থাক, তো দেখাতে হবে না, বুঝতে পেরেছি। মানে ওর দুটো পা সব খোঁড়া। বাহ, শালা বাবুর ফিউজ কাটা, আর এমনটা জিনিস ধরে এনেছে তার দুটো ঋণ সবটা। হ্যাঁ ও বাবা, ঋণ টাল বলতে বাবু পেস্টিজে পড়ে যাচ্ছে। তা বলে তা তুই ওই জিনিস এনেছিস, ও একা একা পায়খানা করতে যেতে পারবে তো?
হ্যাঁ গো যাই বাবু, সব পারবো, শুধু জলটা তুলে দিলে হবে।
হ্যাঁ
ও বাবা, মা লোককে সব কিছু করতে পারবে গো, শুধু জলটা তুলে দিতে হবে। বলে এই যে তার জলটা কে তুলে দেবে?
বলো কেন তুমি?
শালা দারুণ কাজ পেয়েছি তো, পুরো সরকারি সার্ভিস। শালা ভাত পায়খানা যাবে, আমি নাকি তার জল তুলে দেবো।
তবে তুমি যাই বলো, আমার ভাইটাকে কি সুন্দর মানিয়েছে সেটা একবার বলো।
হ্যাঁ হ্যাঁ ময়ূরের পেখম পরে ডেমরা কাক যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে। কে যে ময়ূরের পেখম পরে ডেমরা কাক যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা। দেখো শালার বিষয় নেই, কুমারী মেয়ে এনেছে না কার বউকে তুলেছে বিষয় নেই।
বলো। হ্যাঁ,
মাথা গরম হওয়ার আগে যেখান থেকে সেখানে মাল ফেরত দিয়ে আসতে হবে।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আর খাটের উপর করবে যখন পাতলা পায়খানা, কি আছে? হ্যাঁ বুঝতে পারছো তো? মানে যদি কোনো সময় খাটের উপর পায়খানা করে, শালা নাকি জিভ দিয়ে চেটে নাই পরিষ্কার। হ্যাঁ কি ওই I I I কি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, শালা কত বড় ইতর বুঝতে পারছো তো? মানে ও বোঝে জামাইবাবু তুমি যখন সব কিছু করছো তা ওই কাজটা আমি করবে কেন, তুমি জিভ দিয়ে চেটে পরিষ্কার। এই শালা জুতো খুলে কাবাট করে ঝাড়বা কথা নি, এই তোর বউ পায়খানা করবে আর আমি জিভ দিয়ে ঝাড়বো, শালা পটাশ করে ঝেড়ে দেবো জানি, মাথা খারাপ করবে নি। আর আজ তুমি ঘরে লক্ষ্মী লক্ষ্মী করছো, ওই লক্ষ্মী যখন সত্যি সত্যি খাটের পায়খানা করবে দেখবে লক্ষ্মী লক্ষ্মী থাকবে না, অলক্ষ্মী হয়ে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আছে দিদি হাই পার গতি,
আর খুঁড়ি মেরে গোগা স্বামী এ কি নিয়তি।
আরে বাবা যা হয়েছে যে মেনে নাও, আর কি করবে তুমি?
দাদা জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা আমরা সবাই জানি। তার বিধাতার কি জ্ঞানাক্কেল নেই, একটা খুঁড়ির ভাগে গোগা। বিধাতারে তুই যদি আমার সামনে থাকতিস সরু কমচি বাড়িয়ে দিয়ে সাটাতাম।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আর খাটের উপর করবে যখন পাতলা পায়খানা,
আমার কাছে আছে দিদি হাই পার গতি।
আরে খুঁড়ি মেরে গোগা স্বামী একে নিয়তি।
এ ভাই কি হয়েছে?
এই হোপার ব্যাপার হোপার ব্যাপার পেঁড়া পেঁড়া পি পেঁড়া পেঁড়া পি। ও শালা কোন দেশের ভাষা রে? শালা তামিলি ভাষা আরম্ভ করেছো, শালা পটাশ করে ঝেড়ে দেবো তুমি। দেখ ভাই মাথা গরম হওয়ার আগে যে স্টোরেতে আলুর বস্তাটা এনেছি সেই স্টোরে আলুর বস্তা ফেরত দেয়া।
অমন করে বলছো কেন? ও যে আমার ভাই।
আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা এগা। কে যে জব্দ হবে নি? কেন কেন কেন? হ্যাঁ হুম
হ্যাঁ
হ্যাঁ না বুঝতে পারছো কি? মানে ও বলছে জামাইবাবু আমি এমনি জব্দ হব না, দু বছরে চারটে বাচ্চা নেবো তারপরে জব্দ হবে। হাট! এই শালা তুই মানু না গরু ছাগলে? মানুষের বছর বছর দুটো বাচ্চা হয় কি?
হ্যাঁ,
হ্যাঁ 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 এই দা শালা পটাশ করে ঝেড়ে দেবো জানি, শালা গরু ছাগলের মতো ব্যবহার করতে যাই। দেখ ভাই, তোর কাছে হাত ধরে করে বলছি, যেখান থেকে মাল এনেছি সেখানে মাল ফেরত দিয়া।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
হেঁড়ে পেড়ে হোড়া পাড়া হাড়া পাড়া
এই হেঁড়া পাড়া হোঁড়া পাড়া পুঁই শাকের খাড়া, ও শালা পুঁই শাক খাড়া নাকি লাউ খণ্ড করবে, শালা পটাশ করে ঝেড়ে দেবো। দেখ ভাই, তোর কাছে হাত ধরে করে বলছি, যেখান থেকে এনেছি সেখানে মাল ফেরত দিয়া।
অমন করে বলছো কেন, ও যে আমার ভাই।
আরে দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা একা।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
হাড়া পাড়া হোড়া পাড়া হাড়া পাড়া
এই যেমন হাঁড়ি তেমন সোরা, যেমন হাঁড়ি তেমন সোরা। প্রতাপ গানে লিখেছে, প্রতাপ গানে লিখেছে। কে যে
পাড়া পাড়া পাড়া।
এই দা তোর পেঁড়া পাড়া ছাড়া প্রথম কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ও বলতে যে জামাইবাবু আজকে তোমার ফুলশয্যা, তা একটা বাংলার বোতল কিনে দাও, খেয়ে টলতে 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 ফুলশয্যার ঘরে ঢুকবো। হুম, শালা মদ খাবে, এক টাকা ইনকাম করলে মদ খাবে। মদ খাবি? কাছে টাকা আছে? নেই? আমার ভিক্ষা কর যা, রাস্তা ভিক্ষা কর যা, যা চলে যা। তাহলে যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে। মানে ও বললে যে জামাইবাবু সেই তো বাইরে ভিক্ষা করতে যাবো, তা তোমার থেকে শুরু করি। মদ খাবি? বাড়িতে বেরো, বেরো, বাড়িতে বেরো।
ও মহিলা,
You are arrest.
Arrest arrest.
এ বাবা কি ব্যাপার, খুঁড়ি উঠে দাঁড়িয়েছে, কি ব্যাপার বলো তো?
তুমি কি ভাবছো আমি খুঁড়ি?
তাহলে আপনি কি?
আমি খুঁড়ি না, আমি একজন সিআইডি অফিসার।
C I D officer.
Madam আমার বাড়ি কেন? ম্যাডাম আমি কিচ্ছু করিনি, ম্যাডাম আমি কিচ্ছু করিনি ম্যাডাম।
তুমি জানো তোমার শালার লাখ আসামি?
আসামে কি বলছেন ম্যাডাম?
হ্যাঁ আসামি। হ্যাঁ, ওকে ধরার জন্যে আমি বিয়ে নাটক করতে বাধ্য হয়েছি।
ম্যাডাম কি বলছেন আপনি?
হ্যাঁ, তুমি কি ভাবছো ও গোগা?
এ গোগা,
ও গোগা না, ও কথা বলতে পারে।
এ কথা বলতে পারে?
হ্যাঁ।
সত্যি কথা কথা বলতে পারিস? সত্যি কথা বল।
আরে শালা পয়সাগুলো দেখ বসে দিয়েছে। এই রে শালা কথা বলে ফেললাম।
তুই কথা বলতে পারিস?
এক কথা বলতে পারি তো?
সত্যি কথা বলবি? তুই খুন করেছিস?
হ্যাঁ আমি খুন করেছি আমার স্ত্রীকে।
তুই কাকে খুন করেছিস?
কেন ভাই, কেন?
কেন খুন করেছি জানো দিদি? পেটের দায় বিদেশে কাজে গেছিলাম, কাজে থেকে সে দেখি আমার স্ত্রী পরকে লিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ,
তাই আমি সহ্য করতে না পেরে আমার স্ত্রীকে আমি খুন করেছি। দিদি আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম জানি দিদি, কোনো ভালোবাসা মানুষ যদি ভুল করে না তাকে ক্ষমা করে দেওয়া যায় না। জামাই বাবু আমার কেসের মেয়াদ মাত্র তিনটে দিন বাকি ছিল, আমি যদি গোগার ছদ্মবেশে থাকতে পারতাম আমার কেসটা উইথড্র হয়ে যেত। তাই তো বলে জামাইবাবু, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। পাপ যখন করেছি পাপের সাজা আমি মাথায় তুলে নিলাম। ম্যাডাম আপনি অ্যারেস্ট করুন। দিদি তোরা তো আমার ফোঁটা নেওয়া হলো না, দিদি তোরা তো আমার ফোঁটা নেওয়া হলো না।
ভাই, ভাই,
জামাইবাবু আসছি।
সত্যি অনেক সময় না না জেনে না বুঝে অনেক বড় বড় ভুল আমরা করে ফেলি। ধরম বাবা, ধরম মা, ধরম বোন, এরা কোনোদিন আপন হয় না। তাই আজকের এই ধরম ভাই করে আমি যে ভুল করেছি তার জন্যে তার জন্য তুমি আমার ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও।
ভুলটা তুমি অনেক দেরিতে বুঝতে পারলে জানো সবটা। একটা বাংলা প্রবাদে কি আছে বলো তো? সংসার সুখের হয় রমণীর গুণে। তোমরা কি সেই রমণী? আর আমরা পুরুষ মানুষ, বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে টাকাগুলো তোমাদের হাতে তুলে দিই, আর তোমরা সেই সব টাকাগুলো নিয়ে কি করছো? ধরম দাদা, ধরম বাবা, ধরম দিদি করে সব শেষ করে দিচ্ছ। তাই তোমাদের মতো নারীদেরকে আমার কি বলতে ইচ্ছা করে জানো? সবাই যদি নারী হবে, নাগিন হবে কি? আর কত নারীর জন্য পুরুষ জীবন দিয়েছে। এদের বুকটা ঢাকা, পেটটা ফাঁকা, লজ্জা করে না? আরে হাঁটুর নিচে বয়ে চলে গঙ্গা যমুনা। হাইরে নারী বলবো কত তোদের গুণগান, আরে বিয়ের আগে হচ্ছে এদের দু চারটে সন্তান, দু চারটে সন্তান। আমি জানি সবটা, তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, ভালোবেসে তোমার এই অর্থকে। আগো তুমি তোমার অর্থ নিয়ে আমার দু চোখ যেদিকে যাই আমি সেদিকেই চলে যাবো সবটা, আমি সেদিকেই চলে যাব।
না গো না, তুমি কেন বোঝো না, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
জীবনের নামে যদি রাখা হয় ফুল, জীবনের নামে যদি রাখা হয় ফুল, স্মৃতির নামে তবে বেদনা বিধুর। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নামে যদি রাখা হয় ভুল, জীবনের নামে যদি রাখা হয় ভুল, স্মৃতির নামে তবে বেদনা বিধুর।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।